ঘৃণাসূচক বক্তব্য ও কন্টেন্ট নিয়ন্ত্রণে আগের কঠোর নীতি কিছুটা শিথিল করেছে ফেসবুকের মূল কোম্পানি মেটা। চলতি বছর এই নীতি পরিবর্তনের পর প্রথমবারের মতো ত্রৈমাসিক ইন্টিগ্রিটি রিপোর্ট প্রকাশ করেছে প্রতিষ্ঠানটি। মেটা প্ল্যাটফর্মে কতটুকু ক্ষতিকর, বিভ্রান্তিকর বা সহিংস কন্টেন্ট শনাক্ত হয়েছে, কতগুলো সরানো হয়েছে এবং কী ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে তার বিস্তারিত তথ্য প্রকাশ করা হয় ইন্টিগ্রিটি রিপোর্টে। সম্প্রতি প্রকাশিত এই প্রতিবেদনে দেখা গেছে, ফেসবুকে সহিংস কন্টেন্ট, বুলিং ও হয়রানিমূলক আচরণ কিছুটা বেড়েছে। তবে একই সঙ্গে আগের তুলনায় কন্টেন্ট অপসারণের পরিমাণ কমেছে প্ল্যাটফর্মে। এ বিষয়ে মেটার প্রতিবেদনে বলা হয়েছে, প্রতিষ্ঠানটি কন্টেন্ট সরানোর ক্ষেত্রে ভুল করার হার অর্ধেকে নামিয়ে এনেছে। একই সঙ্গে বেশিরভাগ ক্ষতিকর কন্টেন্টের পরিমাণ একই রকম রয়ে গেছে। এসব কন্টেন্ট না বাড়া ও ভুলবশত কন্টেন্ট সরানোর ঘটনা কমে যাওয়াকে ইতিবাচকভাবে দেখছে মেটা। প্রতিষ্ঠানটি এসব তথ্যকে নিজেদের নীতিগত পরিবর্তনের একটি সফলতা হিসেবেই তুলে ধরছে। যদিও মেটা দাবি করেছে যে বেশিরভাগ ক্ষতিকর কন্টেন্টের পরিমাণ অপরিবর্তিত রয়েছে, তবু দুটি গুরুত্বপূর্ণ ক্ষেত্রে উল্টো চিত্র দেখা গেছে। প্রতিষ্ঠানটির বিশ্লেষকদের তথ্য অনুযায়ী, প্ল্যাটফর্মে ২০২৪ সালের শেষ দিকে সহিংস ও গ্রাফিক কন্টেন্ট দেখা যেত ০.০৬%। চলতি বছরের প্রথম প্রান্তিকে তা বেড়ে দাঁড়িয়েছে ০.০৯%। মেটার ব্যাখ্যায় এ প্রবৃদ্ধির কারণ হল এসব কন্টেন্ট বেশি শেয়ার হওয়া। এছাড়া মেটার চেষ্টা ছিল যেন ভুলভাবে কন্টেন্ট সরানো না হয়, ফলে আগের মতো কঠোরভাবে ব্যবস্থা নেওয়া হয়নি। আরেকটি ক্ষেত্র হল বুলিং ও হয়রানি, যা গত বছরের তুলনায় এবছর বেড়েছে আনুমানিক ০.০১%। মেটার তথ্য মতে, ঘৃণামূলক কন্টেন্ট নীতির আওতায় চলতি বছরের প্রথম প্রান্তিকে কেবল ৩৪ লাখ পোস্টের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, যা ২০১৮ সালের পর সর্বনিম্ন।